আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো তোমার প্রতিটি সকাল আসলে তোমার ভাগ্যের এক নতুন দরজা খুলে দেয়? যেভাবে তুমি সকাল শুরু করো, সেভাবেই তোমার পুরো দিন, এমনকি তোমার পুরো জীবন গঠিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে আল্লাহ নিরাপত্তায় থাকে। সহিহ মুসলিম। কিন্তু আজ আমরা কেমন সকাল কাটাই? ঘুম ভাঙে মোবাইলের শব্দে, চোখ খোলে সামাজিক মাধ্যমে, আর মন ভরে যায় চিন্তায়, তাড়াহুড়োয়, উদ্বেগে। তখনই শয়তান ফিসফিস করে বলে, আজও দেরি করে ঘুমাও, তুমি তো ক্লান্ত। আর সেই একটুখানি দেরি বদলে দেয় তোমার আত্মিক অবস্থা, তোমার রিজিক, এমনকি তোমার নসিবও। আজ আমরা জানব কেন সকালই তোমার জীবন নির্ধারণ করে, আর কিভাবে একজন মুসলমানের সকাল হতে পারে সফলতার, শান্তির ও রহমতের চাবিকাঠি। ১. ফজরের রহস্য, আল্লাহর আমন্ত্রণ। ভাই ও বোনেরা, ফজরের সময়টা এমন এক মুহূর্ত যা সারা দিনের ভাগ্য নির্ধারণ করে। এটা কোনো সাধারণ ভোর নয়, এটা এক দিব্য আমন্ত্রণের সময়, যখন আসমানের দরজা খুলে যায় আর আল্লাহ তাআলা নিজেই তার বান্দাদের দিকে তাকান। যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, যখন শহর নিস্তব্ধ, তখন আকাশের উপরে ফেরেশতারা নেমে নেমে আসে। তারা ঘোষণা করে, কে আছে যে আল্লাহর কাছে কিছু চাইবে? কে আছে যে ক্ষমা চাইবে? কে আছে যে আজ ফিরে আসবে তার রবের দিকে? এই ডাকে সাড়া দেওয়া মানেই হল আল্লাহর সরাসরি আমন্ত্রণে সাড়া দেওয়া। ভাবো তো ভাই, যখন রাজা কাউকে তার দরবারে ডাকেন, সেটা কি সাধারণ ব্যাপার? তাহলে যখন সব রাজাদের রাজা আল্লাহ তোমাকে ডাকছেন, তখন কি তুমি ঘুমিয়ে থাকবে? কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ফজরের নামাজে সাক্ষ্য দেওয়া হয়। সূরা আল ইসরাতের ১-৭। এখানে সাক্ষ্য শব্দটি এক গভীর রহস্য বহন করে। এর মানে হল ফেরেশতারা আল্লাহর দরবারে তোমার নাম উচ্চারণ করেন। তুমি যদি তখন সেজদায় থাকো, তারা বলে, হে আল্লাহ, এই বান্দা ঘুমের আরাম ছেড়ে তোমার পথে এসেছে। সে এসেছে তোমার ভালোবাসার জন্য, তোমার সন্তুষ্টির জন্য। তখন আল্লাহ তাআলা তার অসীম রহমতে বলেন, আমি এই বান্দার জন্য সন্তুষ্টি নির্ধারণ করলাম, আজকের দিন তার জন্য হবে বরকত শান্তির। কিন্তু ভাই বোনেরা, যদি তুমি তখন ঘুমাও, যদি তোমার কান আজানের শব্দ শুনেও নড়ে না, তাহলে ফেরেশতারা নীরব থাকে আর শয়তান তোমার ঘুমের বালিশে হাসে। সে বলে, আজও আমি এই আত্মাকে পিছিয়ে রাখতে পারলাম।
তুমি টের পাও না, কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার দিনটি ভারী হয়ে যায়, মন বিষণ্ণ হয় আর কাজের বরকত হারিয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফজর ও আসরের নামাজ মিস করে সে যেন তার পুরো জীবন হারিয়েছে। সহিহ বুখারী। এই কথাটি কেবল নামাজের গুরুত্ব বোঝানোর জন্য নয়, বরং এটি এক গভীর আত্মিক বাস্তবতা। ফজর মানে হল আত্মার পুনর্জন্মের মুহূর্ত, আর যদি তুমি সেই মুহূর্ত হারাও, তুমি নিজের আত্মাকেই হারাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন তোমরা ঘুমাও, শয়তান তোমাদের ঘাড়ের পেছনে তিনটি গিঁট দেয়। যদি কেউ ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করে, এক গিঁট খুলে যায়, অজু করলে দ্বিতীয়টি খুলে যায়, আর নামাজ পড়লে সবগুলোই খুলে যায়। তখন সে প্রাণবন্ত হয়ে ওঠে, আর যদি তা না করে, সে আলস্য ও বিষণ্ণতায় ভরে যায়। সহিহ মুসলিম। ভেবে দেখো, এ হাদিস কত গভীর। তোমার প্রতিটি সকাল শুরু হয় তিনটি গিঁট বাঁধা অবস্থায়, আর ফজরের নামাজ সেই গিঁটগুলো খুলে তোমাকে মুক্ত করে। যে সকাল ফজরের আলো দিয়ে শুরু হয়, সে সকাল মানসিক প্রশান্তির সকাল। কিন্তু যে সকাল নামাজ ছাড়া শুরু হয়, সে সকাল শুরু হয় ভারী মন নিয়ে, অকারণ ক্লান্তি নিয়ে, দুশ্চিন্তা নিয়ে। ভাই ও বোনেরা, যখন তুমি সেজদায় মাথা রাখো, তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সংযোগ ঘটে এক বান্দা ও তার রবের মাঝে। তুমি হয়তো কাউকে কিছু বলতে পারো না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাসের শব্দ শুনেন। তুমি যখন আল্লাহু আকবর বলে সেজদায় পড়ে যাও, তখন ফেরেশতারা তোমার চারপাশে ডানা মেলে। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক বাহু বাড়িয়ে যায়। সহিহ বুখারী।
ফজরের সেই মুহূর্তে আল্লাহর এই প্রতিশ্রুতি বাস্তব হয়। তুমি যদি শুধু ওঠো, অজু করো আর এক মুহূর্তের জন্য সেজদায় পড়ে যাও, তাহলে তোমার নামটি লেখা হয় আজকের বিজয়ীদের তালিকায়। তোমার সকালই নির্ধারণ করে তোমার আখিরাতের পথ, তোমার মন, তোমার রিজিক। তাই ভাই, আগামীকাল নয়, আজ থেকেই শুরু করো তোমার ফজর, কারণ আল্লাহ আজও অপেক্ষা করছেন তোমার নাম শোনার জন্য, ফেরেশতাদের সাক্ষ্য দেওয়ার জন্য যে এই বান্দা সাড়া দিয়েছে আল্লাহর আমন্ত্রণে। ২. সকালে আত্মার জাগরণ। ভাই ও বোনেরা, সকাল শুধু একটি সময় নয়, এটা হলো আত্মার জাগরণের মুহূর্ত। যখন অন্ধকার ধীরে ধীরে সরতে থাকে আর প্রথম আলোর রেখা আকাশ ছুঁয়ে যায়, তখন শুধু সূর্য নয়, আল্লাহর রহমতও নতুন করে উদিত হয়।
রাতের ঘুমের পর তোমার চোখ যখন খুলে যায়, তখন সেটা কেবল জাগা নয়, এটা এক নতুন সুযোগ। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনিই তোমাদের রাতে ঘুম পাড়ান আর দিনে তোমাদের পুনরুজ্জীবিত করেন, যাতে তোমরা নির্ধারিত সময় পূর্ণ করো। সূরা আনাম ৬০। দেখো, আল্লাহ ঘুমকেও মৃত্যুর সাথে তুলনা করেছেন। মানে প্রতিদিন সকালে আমরা আসলে একটা ছোট মৃত্যু থেকে জীবনে ফিরে আসি। আর তাই যখন তুমি ঘুম থেকে উঠে বলো আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তখন তুমি এক বিশাল ঘোষণা করছো যে হে আল্লাহ, তুমি আমাকে আবার জীবিত করেছ আর আমি আজ তোমার দিকেই ফিরে যাব। এই একটি বাক্য যদি তুমি অনুভব করে বলো, তাহলে পুরো সকালটা বদলে যায়, হৃদয়টা নরম হয়ে যায় আর অন্তরে শান্তি নেমে আসে। কারণ এই বাক্যের মধ্যেই আছে আত্মার পুনর্জন্মের প্রতিশ্রুতি। কিন্তু ভাই ও বোনেরা, আজ আমরা সেই সকালকে কিভাবে শুরু করি? আমাদের চোখ খোলে, কিন্তু মন জাগে না। আমাদের দেহ ওঠে, কিন্তু আত্মা ঘুমিয়েই থাকে। ঘুম থেকে উঠেই আমরা ফোন হাতে নিই, সামাজিক মাধ্যমে ডুবে যাই, পৃথিবীর খবর দেখি, কিন্তু নিজের হৃদয়ের খবর নিই না। একজন জ্ঞানী মানুষ বলেছিলেন, যে সকাল নিজের আত্মার সাথে কথা না বলে শুরু করে, সে সারাদিন অন্যের কথায় বিভ্রান্ত হয়। এই কথার গভীর অর্থ আছে। সকালের প্রথম মুহূর্তটাই ঠিক করে দেয় তুমি আজ কার নির্দেশে চলবে, আল্লাহর না দুনিয়ার। যখন তুমি ফজরের নামাজে দাঁড়াও, তখন তোমার আত্মা আল্লাহর সামনে সাক্ষ্য দেয় যে হে আল্লাহ, আমি আজ দুনিয়ার নয়, তোমার পথে চলব। এই অভিজ্ঞতা এমন কিছু যা কোনো কফির কাপ, কোনো মোটিভেশনাল ভিডিও, কোনো সফলতার বই দিতে পারবে না। কারণ ফজরের পরে সেই নীরব মুহূর্তে আল্লাহ তোমার আত্মাকে ছুঁয়ে দেন। তুমি হয়তো কিচ্ছু বুঝতে পারো না, কিন্তু অন্তরের গভীর এক প্রশান্তি নেমে আসে, একটা অদ্ভুত হালকা অনুভূতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর স্মরণে বসে থাকে, তারপর ২ রাকাত নামাজ পড়ে, সে যেন হজ আর ওমরা আদায় করেছে। তিরমিজি। এটা কেবল সওয়াবের কথা নয়, এটা আত্মার প্রশিক্ষণ। এই সময়ই আত্মা নিজেকে পরিশুদ্ধ করে, নিজের গন্তব্য ঠিক করে। যে মানুষ সকালে কিছুক্ষণ একা বসে আল্লাহর কথা ভাবে, কোরআন পড়ে, নিজের জীবনের জন্য দোয়া করে, তার দিন হয় অন্যরকম। তার মুখে থাকে আলো, তার চোখে থাকে প্রশান্তি। একজন সাহাবী বলেছিলেন, আমি কখনো দেখিনি এমন কাউকে যে ফজরের পর জিকির করে বসে থেকেছে আর তার দিনটা ব্যর্থ গেছে। কারণ আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করেন, যে আমায় স্মরণ করে আমিও তাকে স্মরণ করি। সূরা বাকারা ১৫২।
তুমি কি জানো, এই স্মরণ কথাটি কেবল মুখের নয়, এটা হলো আল্লাহর এক বিশেষ দৃষ্টি। তুমি যখন সকালে নামাজের পর আল্লাহকে স্মরণ করো, তখন আল্লাহ তোমার দিকে তাকান, তোমার দিনের পরিকল্পনা সহজ করে দেন, তোমার অন্তরকে শক্ত করে দেন। তুমি বুঝতেও পারো না, কিন্তু যেদিন তুমি ফজরের পর বসে জিকির করো, সেদিন যেভাবেই হোক কোনো না কোনোভাবে দিনটা শান্ত ও মঙ্গলময় হয়ে যায়। আর যেদিন তুমি ঘুমিয়ে থাকো বা নামাজ পড়ে আবার বিছানায় ফিরে যাও, সেদিনই তোমার আত্মা ভারী হয়ে যায়। কারণ আত্মা চায় আল্লাহর আলো, কিন্তু তুমি তাকে আবার অন্ধকারে ফেরত পাঠাও। এটা ঠিক যেমন একটি ফুল সূর্যালোক না পেলে ম্লান হয়ে যায়, তেমনি আত্মাও আল্লাহর আলো ছাড়া শুকিয়ে যায়।
ভাই ও বোনেরা, সকালের সেই নীরবতা আসলে এক পবিত্র দরজা। যদি তুমি একবারও সেই দরজায় প্রবেশ করো, তুমি বদলে যাবে, তুমি অন্যরকম মানুষ হয়ে যাবে। বাহ্যিকভাবে নয়, অন্তর দিয়ে। তুমি দেখবে যেসব বিষয়ে তোমাকে চিন্তিত করত, সেগুলো আর আগের মতো প্রভাব ফেলছে না। তুমি ধীরে ধীরে বুঝবে শান্তি কোনো কিছুর মধ্যে নয়, বরং সকালের সেই সেজদার মধ্যে। তাই প্রিয় ভাই ও বোনেরা, তোমার আত্মার জন্য প্রতিদিন কিছু সময় রাখো। সকালটাকে দুনিয়ার নয়, আল্লাহর করো। কারণ যে সকাল আত্মার জাগরণ দিয়ে শুরু হয়, তার দিন ব্যর্থ হয় না, তার দোয়া ফেরত যায় না, তার জীবন অন্ধকারে হারিয়ে যায় না। ৩. রিজিক ও সকাল, বরকতের রহস্য। ভাই ও বোনেরা, রিজিক শব্দটা আমরা প্রতিদিন শুনি, কিন্তু খুব কম মানুষই এর আসল রহস্য বোঝে। আমরা ভাবি রিজিক মানে শুধু টাকা, চাকরি, ব্যবসা, খাদ্য বা সুযোগ। কিন্তু আসলে রিজিক হল আল্লাহর দেওয়া জীবনের সব কিছু, যা তোমার আত্মাকে টিকিয়ে রাখে। তোমার খাদ্য, তোমার শান্তি, তোমার সম্পর্ক, এমনকি তোমার সময়ও রিজিক। এবং সেই রিজিকের দরজাগুলো আল্লাহ খুলে দেন ভোরে, ফজরের পর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালগুলোতে বরকত দাও। আবু দাউদ। এই হাদিসটা শুধুই একটি দোয়া নয়, বরং এটি এক ডিভাইন সিস্টেম, একটা নিয়ম যা আল্লাহ সৃষ্টি করেছেন। ভোরের সময়টাই হল বরকতের সময়, রিজিকের বন্টনের সময়। ফেরেশতারা তখন পৃথিবীতে নেমে আসে এবং আল্লাহর আদেশে রিজিক ভাগ করে দেয়। যে তখন জেগে থাকে, নামাজে থাকে, আল্লাহর স্মরণে থাকে, তার নাম সেই তালিকায় উঠে যায় যেখানে লেখা থাকে, আজকের দিনে বরকতপ্রাপ্ত বান্দারা।
ভাবো তো ভাই, আমরা যখন তখন ঘুমাচ্ছি, তখন আসমানে ফেরেশতারা নামছে। তারা তালিকা তৈরি করছে, কে আজ দোয়া করেছে, কে সকালে কাজ শুরু করেছে, কে আল্লাহর পথে বেরিয়েছে। আর সেই সময় আমাদের নাম যদি না ওঠে, তাহলে রিজিকের সুযোগগুলো নিঃশব্দে অন্য কারো ভাগ্যে চলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কখনও সূর্য ওঠার আগে ঘুমিয়ে থাকতেন না। তাদের কেউ কেউ বলতেন যে সকালে কাজ শুরু করে না, সে যেন নিজের রিজিকের অর্ধেক বন্ধ করে দেয়। এই কথাটা শোনার পর তুমি একবার ভাবো, আমরা আজ কেমনভাবে সকাল শুরু করি। ঘুম, অলসতা, চিন্তা, ফোন স্ক্রল, আর তারপর অভিযোগ করি রিজিক কমে গেছে, বরকত নেই, মন শান্ত না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তিনি সেই যিনি তোমাদের জন্য রাতকে করেছেন বিশ্রামের জন্য আর দিনকে করেছেন জীবিকা অন্বেষণের সময়। সূরা ইউনুস ৬৭। এই আয়াতই বলে দেয় সকাল মানেই জীবিকার সময়, বরকতের সময়। যে সকাল নামাজ, দোয়া, পরিকল্পনা ও পরিশ্রম দিয়ে শুরু হয়, সেই সকালে আল্লাহর রিজিক এমনভাবে খুলে দেন যা তুমি কল্পনাও করতে পারো না। কিন্তু যে সকাল আল্লাহর নাম ছাড়া শুরু হয়, তার রিজিকে হয়তো সংখ্যা থাকবে, কিন্তু বরকত থাকবে না। অনেক মানুষ আছে যাদের রিজিক অনেক, কিন্তু শান্তি নেই। অন্যদিকে এমন মানুষও আছে যাদের আয় কম, কিন্তু মুখে হাসি, মনে প্রশান্তি। এটাই হলো বরকতের রহস্য। বরকত মানে বেশি নয়, বরং যথেষ্ট। যা আল্লাহ দেন তা যেন অল্প হয়েও যথেষ্ট হয়, আনন্দ দেয়, আত্মাকে তৃপ্ত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, সকালে ওঠো, কাজে নেমে পড়ো, আল্লাহ তোমার রিজিকে বরকত দেবেন। এই কথার মধ্যে একটা বিশাল শিক্ষা লুকিয়ে আছে। সকালে উঠে শুধু কাজ শুরু করাই নয়, বরং আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। একটু ভাবো, তুমি যদি দিনের শুরুতেই বলো বিসমিল্লাহ রহমানির রহিম, আল্লাহ আজকের দিন তোমার হাতে তুলে দিলাম, তাহলে আল্লাহ কি তোমাকে একা রাখবেন? না, তিনি তোমার কাজের ভেতর ঢেলে দেবেন শান্তি, সাফল্য এবং অদ্ভুত এক তৃপ্তি। ভোরের সেই সময়ই আল্লাহর রহমত ছড়িয়ে পড়ে। যে মানুষ সেই সময় কাজের প্রস্তুতি নেয়, সে শুধু দুনিয়ার রিজিক না, আখিরাতের রিজিকও অর্জন করে। যে সকাল আল্লাহর নাম দিয়ে শুরু হয়, সে দিনের প্রতিটি ঘণ্টা হয়ে যায় ইবাদাতের মতো। একজন সাহাবী একবার রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি চাই আল্লাহ আমার রিজিকে বরকত দিন।
রাসূল বললেন, তাহলে সকালেই কাজে বেরো। দেখো, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল পরিশ্রম শেখাননি, বরং সময় শিখিয়েছেন। কারণ রিজিকের দরজা সকালেই খোলে। আজকের আধুনিক মানুষ ভাবে রাত জেগে কাজ করলে সাফল্য আসে, কিন্তু বাস্তবতা উল্টো। যত বেশি তুমি রাত জাগো, তত বেশি তুমি সকাল হারাও, আর যত বেশি তুমি সকাল হারাও, তত বেশি তুমি বরকত হারাও। রাত হল বিশ্রামের, সকাল হল কর্মের। এটাই আল্লাহর নির্ধারিত ছন্দ। যে এই ছন্দে চলে তার জীবন সহজ হয়, আর যে এই ছন্দ ভাঙে তার জীবন বিশৃঙ্খল হয়ে যায়। ভাই ও বোনেরা, তুমি যদি সত্যিই চাও তোমার জীবনে রিজিকের বরকত, তাহলে শুধু দোয়া নয়, তোমার সকালকে আল্লাহর বানাও। ফজরের পর নামাজ পড়ো, কিছুটা কোরআন তেলাওত করো, তারপর নিজের জীবিকার পরিকল্পনা করো, দোয়া করে আল্লাহর নাম নিয়ে। দেখবে তোমার কাজের ভিতরে এক শান্ত আলো ঢুকে গেছে। মানুষ বুঝবে না, কিন্তু তুমি টের পাবে তোমার ভাগ্যের দরজা খুলে গেছে। ৪. সকাল ও মানসিক শান্তি, আত্মার প্রশান্তির রহস্য। ভাই ও বোনেরা, আপনি কি কখনো খেয়াল করেছেন দিনের শুরুটা যেমন হয়, পুরো দিনটাই তেমনভাবে কেটে যায়? যদি সকালটা তাড়াহুড়ো, চিন্তা আর ঘুমের ঘোরে শুরু হয়, তাহলে মনে হয় দিন জুড়ে কিছুই ঠিকভাবে হচ্ছে না। কিন্তু যখন সকালটা শান্তিতে আল্লাহর নাম নিয়ে শুরু হয়, তখন একটা অদ্ভুত প্রশান্তি সারা দিনে লেগে থাকে। এটাই হল সকালের রহস্য, যেখানে মানসিক শান্তি শুরু হয় আত্মিক জাগরণ দিয়ে। যখন তুমি ফজরের নামাজে দাঁড়াও, তখন আসলে তুমি শুধু নামাজ পড়ো না, বরং তুমি নিজের আত্মাকে পরিষ্কার করো। ঘুমের ধুলো মুছে যায়, মন থেকে চিন্তার অন্ধকার কেটে যায়, আর আত্মা নতুন আলোয় স্নান করে। তখনই শুরু হয় মানসিক শান্তির আসল যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল হল বরকতের সময়। সহিহি মুসলিম। এই হাদিসের অর্থ শুধু রিজিক বা কাজের বরকত নয়, বরং আত্মার প্রশান্তিতেও বরকত আছে। যে ব্যক্তি সকালে আল্লাহর স্মরণে জাগে, তার হৃদয় অন্য সবার চেয়ে হালকা হয়। তার মন যেন একটা শান্ত বাগান, যেখানে কৃতজ্ঞতার ফুল ফোটে, আশা জন্ম নেয় আর উদ্বেগ গলে যায়। ভাই ও বোনেরা, মানসিক শান্তি কোনো ওষুধে আসে না, এটা আসে যখন তুমি দিনের শুরুতেই নিজের আত্মাকে আল্লাহর হাতে সঁপে দাও। যখন তুমি সকালে প্রথম কাজ হিসাবে কোরআন পড়ো, তাহাজ্জুদ বা ফজরের নামাজ পড়ো, কিছুক্ষণ আল্লাহর জিকির করো, তখন তোমার হৃদয় এক অদ্ভুত ভারসাম্যে আসে।
তুমি হয়তো আগের দিন অনেক চিন্তায় ছিলে, হয়তো ঘুমাতে যাওয়ার আগে কেঁদে ফেলেছিলে, কিন্তু সকালে যখন তুমি সেজদায় মাথা রাখো, তখন মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতি, এই শান্তি, এটা কোনো দুনিয়াবি অর্জনের মাধ্যমে আসে না, এটা আসে আল্লাহর সান্নিধ্যে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। সূরা রাদ ২৮। ভেবে দেখুন, এই প্রশান্তি কেবল অন্তরে নয়, শরীরেও কাজ করে। যে মানুষ সকালে আল্লাহর নাম নিয়ে দিন শুরু করে, তার মনোযোগ বাড়ে, তার দুশ্চিন্তা কমে, তার কথায় কোমলতা আসে। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের মানসিক স্থিরতা নির্ভর করে তার মর্নিং রিচুয়াল বা সকালের অভ্যাসের উপর। আর একজন মুমিনের জন্য সবচেয়ে শক্তিশালী অভ্যাস হল ফজরের নামাজ ও আল্লাহর স্মরণ। যখন তুমি সকালে কোরআন পড়ো, মনে রাখো তুমি আসলে আত্মার খাবার খাওয়াচ্ছ। তুমি যতই ব্যস্ত হও না কেন, যদি দিনের শুরুটা আল্লাহর নামে করো, তাহলে তুমি নিজের ভেতর এক ধরনের আত্মিক শান্তি অনুভব করবে, যা আর কোনো কিছুর মাধ্যমে আসে না। এই শান্তিই তোমাকে দুশ্চিন্তা থেকে রক্ষা করে, এই শান্তি তোমাকে ধৈর্য দেয়, এই শান্তি তোমাকে অন্যদের প্রতি সদয় রাখে, আর এই শান্তি তোমার মনকে বলে, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। ভোরের সময় যখন সূর্যের আলো ধীরে ধীরে পৃথিবী ছুঁয়ে যায়, তখন ঠিক তেমনি আল্লাহর রহমতও ছুঁয়ে যায় সেই সব মানুষকে যারা এই সময় জেগে থাকে। তারা জানে মানসিক শান্তি মানে শুধু হাসি খুশি থাকা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে দুঃখের মাঝেও স্থির থাকা। ভাই ও বোনেরা, আজ থেকে আপনার সকালকে বদলে দিন। দিন শুরু করুন আল্লাহর নাম নিয়ে, ছোট্ট একটা দোয়া দিয়ে কিংবা কিছুক্ষণ কোরআন পড়ে। আপনি দেখবেন দিনের পর দিন আপনার মন ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, উদ্বেগ কমে যাচ্ছে, চিন্তা হালকা হচ্ছে, আর আত্মা যেন ভেতর থেকে আলো ছড়াচ্ছে।
এটাই মানসিক শান্তির আসল উৎস, আল্লাহর স্মরণ ও ভোরের সজীবতা। একটি শান্ত সকাল মানেই একটি দৃঢ় জীবন, একটি আল্লাহমুখী সকাল মানেই একটি সফল জীবন। ৫. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের সকাল, বরকতময় জীবনের রহস্য। ভাই ও বোনেরা, ভাবুন তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল কেমন ছিল?
তিনি রাতের শেষ তৃতীয়াংশে জেগে উঠতেন, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে আর আসমান নেমে আসে পৃথিবীর কাছাকাছি। সেই নিস্তব্ধ সময় তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন, নিজের জন্য নয়, বরং আমাদের উম্মতের জন্য দোয়া করতেন। তারপর ফজরের আজান হতো, তিনি নামাজ পড়াতেন আর নামাজের পর সূর্য ওঠা পর্যন্ত বসে থাকতেন আল্লাহর স্মরণে, কোরআনের তিলাওয়াতে এবং প্রশান্ত চিন্তায়। একজন সাহাবী বর্ণনা করেন, আমরা দেখতাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর এমন প্রশান্তভাবে বসে থাকতেন যেন পৃথিবীর সমস্ত শান্তি তার মুখে ফুটে উঠেছে। কি সুন্দর দৃশ্য! সেই প্রশান্তি, সেই নূর, সেই তৃপ্তির অনুভূতি ছিল আল্লাহর সান্নিধ্যের ফল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন দিনের সাফল্য শুরু হয় ফজরের আলো থেকে, আর মানসিক শান্তি শুরু হয় আল্লাহর স্মরণ থেকে। আর সাহাবারা, তাদের সকালও ছিল তেমনই আল্লাহমুখী। তারা ফজরের পর বসে থাকতেন, কোরআন পড়তেন, একে অপরকে জ্ঞান দিতেন অথবা নীরবে জিকির করতেন। তাদের মুখে ছিল হাসি, হৃদয় ছিল প্রশান্তি, আর জীবনে ছিল বরকত। তারা বিশ্বাস করতেন, যে সকাল আল্লাহর নামে শুরু হয় সেই দিন কখনো বৃথা যায় না। যে সকাল নামাজ দিয়ে শুরু হয় সেই হৃদয়ে কখনো অন্ধকার জমে না। কিন্তু আজ আমরা কি করছি? আমরা সকালে দেরি করে ঘুম থেকে উঠি, ফোনের স্ক্রিন দেখি, চিন্তায় ডুবে যাই আর বলি মন ভালো নেই। অথচ মন ভালো রাখার চাবি তো আল্লাহর স্মরণেই ছিল। ভাই ও বোনেরা, আমরা সেই সকালের বারাকা হারিয়ে ফেলেছি, যে বারাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দেখা যেত, যে প্রশান্তি সাহাবাদের হৃদয়ে ছিল, তা আমাদের জীবনে ফিরিয়ে আনতে হলে আমাদেরও তাদের মতো শুরু করতে হবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমার সকাল হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আল্লাহমুখী, শান্ত আর কৃতজ্ঞতায় ভরা। আমি উঠব ফজরের সময়, সেজদায় মাথা রাখব আর বলবো, হে আল্লাহ, আজকের সকাল তুমি যেমন প্রশান্ত করেছ তেমনি আমার জীবনকেও করো। এভাবেই ধীরে ধীরে ফিরে আসবে সেই হারানো বারাকা, যে প্রশান্তি একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ফুটে উঠেছিল, আর সেই আলো ছড়াবে তোমার জীবনেও এক নতুন আল্লাহমুখী ভোরের মতো। ৬.
কিভাবে বদলাবে তোমার সকাল? আত্মার পুনর্জন্মের যাত্রা। ভাই ও বোনেরা, তুমি যদি সত্যিই চাও তোমার জীবন বদলে যাক, তাহলে এর শুরুটা কোনো বই, কোনো বক্তৃতা বা কোনো কোর্স থেকে নয়। এর শুরু হবে তোমার সকাল থেকে। হ্যাঁ, তোমার সকালই তোমার জীবনের সবচেয়ে বড় মোড়। যে সকাল তুমি আল্লাহর নামে শুরু করো, সেই সকালই তোমার পুরো দিনের ভাগ্য বদলে দিতে পারে। একবার ভেবে দেখো, তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো, কিন্তু সেই জাগরণটা কি আত্মার জাগরণ? তুমি হয়তো শরীর নিয়ে জেগে ওঠো, কিন্তু তোমার আত্মা এখনও ঘুমিয়ে থাকে। সেই আত্মাকে জাগাতে হবে ফজরের আলো দিয়ে, আল্লাহর নাম দিয়ে আর কৃতজ্ঞতার শব্দ দিয়ে। ধাপে ধাপে শুরু করো এই যাত্রা। ১. ঘুমানোর আগে নিয়ত করো, আমি ফজরের জন্য উঠব। এই নিয়তটা খুব ছোট, কিন্তু এটি আসমানের দরজা খুলে দেয়। তুমি যখন ঘুমাও এই নিয়ত নিয়ে, তখন ফেরেশতারা তোমার পাশে আসে। তারা বলে, হে প্রভু, এই বান্দা আগামীকাল তোমার সঙ্গে কথা বলতে চায়। আর যখন তুমি সত্যিই জেগে ওঠো, তখন সেটা কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর আমন্ত্রণের জবাব। ২. ঘুম থেকে উঠে প্রথম বাক্য বলো, আলহামদুলিল্লাহ, কারণ তুমি আবার একটি নতুন দিনের সুযোগ পেয়েছ। অনেকে তো গতরাতে ঘুমিয়ে গেছে আর ফিরে জেগে ওঠেনি। তুমি জেগেছ, এটাই প্রমাণ যে আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন, এখনও তোমাকে সুযোগ দিচ্ছেন নতুনভাবে শুরু করার। ৩. অজু করে ২ রাকাত নামাজ পড়ো, কারণ সেই ২ রাকাতই তোমার আত্মাকে আলোয় ভরিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত সুন্নত দুনিয়া ও এর ভেতরের সব কিছুর চেয়ে উত্তম। সহিহ মুসলিম। অর্থাৎ এই ছোট্ট নামাজটি তোমার দিনের সবচেয়ে বড় বিনিয়োগ।
৪. তারপর কোরআনের কিছু অংশ তেলাওয়াত করো, যতটুকু পারো, হয়তো কয়েকটি আয়াতই হোক, কিন্তু মনে রাখো, প্রতিটি আয়াত আত্মার জন্য ওষুধ। প্রতিটি শব্দ আল্লাহর কণ্ঠস্বরের মতো, যা তোমার হৃদয়ের অন্ধকার ভেদ করে আলো ছড়ায়। ৫. সূর্য ওঠা পর্যন্ত বসে থাকো জিকিরে, চিন্তায় বা নীরব কৃতজ্ঞতায়। চাইলে চোখ বন্ধ করে শুধু মনে মনে বলো, আল্লাহ, তোমার জন্যেই আজকের এই সকাল। এই সময়টাই তোমার মানসিক ও আত্মিক প্রশান্তির সোনালী মুহূর্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য ওঠা পর্যন্ত বসে থাকতেন, আর যিনি তার মতো চেষ্টা করেন তার জীবনেও বরকত আসে। ৬. শেষে নিজের জীবনের পরিকল্পনা করো, কিন্তু আল্লাহকে সঙ্গে নিয়ে। তুমি দিনের পরিকল্পনা শুরু করো দোয়া দিয়ে। বলো, হে আল্লাহ, আজ আমি যাই করি তাতে তুমি বরকত দাও। আমার কাজ, আমার কথা, আমার সিদ্ধান্তে তুমি সন্তুষ্ট হও।
এইভাবে তুমি শুধু একজন সকালের মানুষ হবে না, তুমি হবে একজন আলোকিত মানুষ, যাকে আল্লাহ ভালোবাসবেন, ফেরেশতারা যার জন্য দোয়া করবেন, আর যার দিন শুরু হবে নূরের আলোয়। মনে রেখো ভাই ও বোনেরা, তুমি যদি সকাল ঠিক করো, আল্লাহ তোমার জীবন ঠিক করে দেবেন। তুমি যদি দিনের শুরুতেই তাকে স্মরণ করো, তিনি তোমার প্রতিটি মুহূর্তে তোমার পাশে থাকবেন। সকাল বদলানো মানে শুধু ঘুম থেকে ওঠা নয়, এটা মানে তোমার আত্মাকে পুনর্জাগ্রত করা, তোমার চিন্তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনা, আর তোমার জীবনকে সেই পথে চালিত করা যে পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন। আজ থেকে শুরু করো এক ছোট্ট পদক্ষেপে। আগামীকাল সকাল হোক তোমার জীবনের প্রথম আল্লাহমুখী সকাল। কারণ মনে রেখো, যে সকাল আল্লাহর নামে শুরু হয় সেই দিন ব্যর্থ হতে পারে না। ৭. জীবনের পরিবর্তনের প্রতিশ্রুতি, নতুন আলোর শুরু। ভাই ও বোনেরা, তুমি হয়তো অনেক দিন নামাজে অবহেলা করেছ, হয়তো বহু সকাল কেটেছে অন্ধকারে, ঘুমের গভীরে কিংবা মন খারাপের ভারে। হয়তো মনে হয়েছে আমার পক্ষে আর সম্ভব নয়, আমি অনেক দূরে চলে গেছি। কিন্তু মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যতই ভুল করো না কেন, যতই দূরে চলে যাও না কেন, আল্লাহ এখনও তোমার জন্য অপেক্ষা করছেন। তোমার চোখের প্রতিটি অশ্রু, প্রতিটি অনুতাপ, প্রতিটি নিঃশ্বাসে তিনি শুনছেন তোমার হৃদয়ের আওয়াজ। তিনি বলছেন, হে আমার বান্দা, ফিরে এসো, আমার রহমত তোমার অতীতের থেকেও বড়। একটি সকালই পারে তোমার পুরো জীবন বদলে দিতে। একটি ফজরের সেজদা হতে পারে তোমার হৃদয়ের নতুন সূচনা। একটি সকালবেলার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু ফামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আজ সকালে আপনাকে সাক্ষী করছি এবং আপনার আরশ বহনকারী ফেরেশতাদের, আপনার সব ফেরেশতাদের এবং আপনার সমস্ত সৃষ্টি।